তা আমাদের আজকের আলোচনা বিষয় নিয়েছি আমরা সূফীর মোরাকাবা ও আচার আচরণ। সুফি কাকে বলে? কোরআনের ভাষায় যদি আমরা যাই, সুফি তাকে বলে যার দুনিয়ার কোনো খেয়াল হৃদয়ের মধ্যে থাকে না। আর ইসলাম ধর্মের সুফির মূল হচ্ছে আসহাবে সুফা। আসহাবে সুফা, মনোযোগ দেন, কাজে দিবে। সুফাবাসী, আসহাবে সুফা অর্থাৎ বারান্দাবাসী। বারান্দা থাকে না আমাদের ঘরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের যে বারান্দা ছিল, ওই বারান্দার মধ্যে সুফাবাসী, আসহাবে সুফা, তারা পাগল থাকতো, তাদের চুল লম্বা থাকতো, তারা খানা পিনার দিকে খেয়াল থাকতো না, তাদের মনই থাকতো মাওলার দিকে, অর্থাৎ আশেকের ধ্যানই থাকতো মাসুকের দিকে। তাদের খেলাটাই ছিল আশেক মাসুকের প্রেম নিয়ে। এটাকে বলে আসহাবে সুফা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফা বারান্দাবাসীদের খাবার দাবারের ব্যবস্থা করতেন। নবীজি নিজে তাদেরকে লালন পালন করছেন বললেই চলে। তারা দুনিয়ার খেয়াল ছেড়ে দিয়েছে। এই থেকে এসেছে সুফিবাদ ইসলামের মধ্যে। অন্য অন্য ধর্মের সুফিবাদ আসছে, সেটা ভিন্ন, কিন্তু আমাদের ইসলাম ধর্মের সুফিবাদের মূল হচ্ছে আসহাবে সুফা। তা আসহাবে সুফাবাসীদের একটা অনুসারী যুগ যুগান্তরে রয়েছে, এখনো আছে। তারা, আপনি তাদেরকে দেখবেন, তারা অরাজনৈতিক, তারা কোনো রাজনৈতিকের অন্তর্ভুক্ত না, তারা কোনো রাজনীতি করে না। আসহাবে সুফার অনুসারী যারা সুফিবাদী, সুফি দল যারা, তারা সদা সর্বদাই প্রেমের মধ্যে থাকে। তাদের রাজনীতি যদি বলেন প্রেম, তাদের সংগ্রামী যদি বলেন প্রেম, তাদের যুদ্ধ যেটাই বলেন প্রেম। সুফিদের মূল কার্যই হচ্ছে প্রেম, প্রেমই হচ্ছে তাদের আচার আচরণ। এখন দেখবেন অনেকে বলে যে আমরা যখন সুফি দরবারে যাই, সুফি দেখি কি ময়লা অপরিষ্কার বস্ত্র পরে। আমার কাছে কিছুদিন আগে সম্মানী ব্যক্তি, বিসিএস ক্যাডার, অনেক সম্মানী এক ব্যক্তি আমার কাছে বলল, আমাদের বিয়ের পরে আমার মা বাবা আমরা স্বামী স্ত্রীকে এক সুফির দরবারে নিয়ে গেছে, উনি একটা চৌকির মধ্যে বসছে, আমাদেরকে নিচে বসাইছে, ওনার পোশাক আশাকের মধ্যে ময়লা। ওনার কাছে বলল যে আমাদেরকে দোয়া করে দেওয়ার জন্য। উনি কি দোয়া করছে উনি জানে।
অর্থাৎ আপনি দুনিয়াতে বিসিএস ক্যাডার, কিন্তু আপনি তো জানেন না সুফির কাজ কি। সুফির কাজ হচ্ছে দিলটা মাসুকের দিকে, এলাহির দিকে ডুবে দেওয়া। সুফি খবর রাখে না বাহিরে কি হয়, সুফি খবর রাখে না বাহিরে কি হয়। সুফি ভিতর পরিষ্কার। সুফি কি? ভিতর পরিষ্কার। সুফির খবর থাকে ভিতরে। তবে সুফিকে পরিচর্যা করার দায় দায়িত্ব হচ্ছে যারা সুফির সাথে থাকে। সুফিকে আরেকটা ভাষা বলা হয় সাধু, কোরআনের ভাষা বলা হয় মুমেন। কোরআনের ভাষা বলা হয় কি? মুমেন। সুফিকে বাংলা ভাষা বলা হয় সাধু। আর সাধুর সাথে যারা থাকে তারা হচ্ছে সঙ্গী, তাদেরকে বলে সাধু সঙ্গ। আর আরবি ফার্সিতে যদি যায় তাদেরকে বলে মুরিদ। কি? মুরিদ। ফার্সিতে বলে মুরিদ, অর্থাৎ সাধু সঙ্গ নেওয়া যারা তাদেরকে বলে মুরিদ। আর সাধুকে বলে পীর বা বুজুর্গ, যিনি পথ দেখানেওয়া আছে। তো যারা সাধু সঙ্গ নিবে, সাধুর পরিপাটি পয় পরিষ্কার করা দায়িত্ব সাধু সঙ্গীদের। এখন যদি সাধুর কোনো বদনাম ছড়ে, তার সমস্ত দায়ভার যাবে সাধু সঙ্গীদের। যদি মনে করেন যে সাধুর কোনো বদনাম হয়েছে, ওই বদনামটা সাধুর কাঁধে দিবেন, অর্থাৎ সুফির কাঁধে দিবেন বা পীরের কাঁধে দিবেন, তাহলে ওই পীরকে যদি আপনারা ভক্তরা দেন তাহলে উনি পীর না, কি না? উনি পীর না। কারণ ওনার আচার আচরণে ত্রুটি আছে, উনি তো দেখে না। যে যার আচার আচরণে ত্রুটি আছে দেখে সে সাধু না। যে যার আচার আচরণে ত্রুটি আছে দেখে সে মুমিন না। যে যার আচার আচরণে ত্রুটি আছে দেখে সে মুসলমান না। কারণ একজন মুসলমান সদা সর্বদা তার মাবুদের ইচ্ছায় চলে, তার মাবুদ কিভাবে বলে সেইভাবে চলে। এখন তার আচার আচরণে, তার চাল চলনের মধ্যে যদি আমরা অন্যায় দেখি তাহলে আমরা জানি না, অথবা সে তো দেখে না, তাকে দেখাইয়া দিতে হবে। কি করতে হবে? দেখাইয়া দিতে হবে। সে যতটুক জানে সে ততটুক তার মাবুদের ধ্যানে কাজ করে। সে হচ্ছে সাধু, সে হচ্ছে সুফি, সে হচ্ছে বুজুর্গ, ওলি আল্লাহ। তা এখন আমরা সমস্যা, আমরা যদি কোনো কথা বলতে যাই তাহলে আমাদেরকে বলে এটা আগেকার কাহিনী, আগেকার ইচ্ছা। কোরআন কি বলে দেখেন, কোরআন বলতেছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই কিতাব এমন যাহার মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআন নিজে বলতেছে আমি কোরআনের মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। তারপর কোরআন বলতেছে ইহা খোদাভীরুগণের জন্য পথ প্রদর্শক। কোরআন বলতেছে আমি খোদাভীরু বান্দার জন্য, যারা খোদারে ভয় করে তাদের জন্য আমি মুর্শিদ। এই কোরআন ঘোষণা দিচ্ছে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আমি কোরআন মুর্শিদ, অর্থাৎ পথ প্রদর্শক। কোরআন ঘোষণা দিচ্ছে। তাহলে এখন যে কোরআন ঘোষণা দিচ্ছে খোদাভীরু বান্দার কোরআন হচ্ছে পথ প্রদর্শক। কোরআনে বলতেছে তোমরা অনুসরণ করো তাদেরকে যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ সুপথ প্রাপ্ত। এই কোরআন বলতেছে, এই কোরআন মুর্শিদ যিনি কালাম পাঠাইছেন, কালামুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কালাম আমাদের কাছে পাঠিয়েছেন। এই কালাম বলতেছে তোমরা ফিরে এসো সন্তুষ্ট চিত্তে সত্যবাদী আউলিয়াদের সঙ্গী হয়ে। এই কোরআন বলতেছে সূরা তওবা আয়াত নম্বর 119। কত নম্বর? 119 নম্বর আয়াতে সূরা তওবার মধ্যে এই কোরআন নিজেকে নিজে মুর্শিদ ঘোষণা করেছেন। এই কোরআন নিজেকে নিজে ত্রুটি মুক্ত ঘোষণা করেছেন। প্রথমেই কোরআনের দাবি যে আমি ত্রুটি মুক্ত। প্রথমে কোরআনের দাবি কি? আমি ত্রুটি মুক্ত, আমার কোনো ভুল নাই। কি নাই? ভুল নাই। তাহলে আপনি যদি কোরআনের কোনো আয়াতকে রহিত করতে যান তাহলে আপনি কোরআনকে অবিশ্বাস করলেন, কারণ কোরআন বলতেছে আমার কোনো ভুল নাই। যেখানে কোরআন নিজেই ঘোষণা দিচ্ছে আমি ত্রুটি মুক্ত, আমি ভুল মুক্ত, আমাকে তোমরা সংশোধন করতে আসিও না। হ্যাঁ, আমি কোরআন খুদাভীরু বান্দার জন্য, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য পথ প্রদর্শক। এই কোরআন বলতেছে তোমরা সঙ্গী হও, সাধু সঙ্গ হও। অর্থাৎ যারা সত্যবাদী তাদেরকে বলা হয় সাধু, অর্থাৎ তার মধ্যে কোনো মিথ্যা নাই, মিথ্যা নাই, মিথ্যা নাই। যার মধ্যে শুধু সত্য আর সত্য, সত্য, সত্য স্বয়ং আল্লাহ। যে সত্যকে আলিঙ্গন করে সে আল্লাহ ওয়ালা, ওলি আল্লাহ। তাই আপনাকে আমাকে সত্যকে আলিঙ্গন করতে হবে কিসের মাধ্যমে বলেন তো? প্রেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? প্রেমের মাধ্যমে। সত্যকে আপনি প্রেম ছাড়া আলিঙ্গন করতে পারবেন না। কারণ সত্যকে যদি আপনি বলেন আমার বহু এলেম আছে, সত্য কবে না, এলেম তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। আপনি যদি বলেন আমি পরহেজগার, আল্লাহ বলবেন বান্দা এই পরহেজগারি তো আমার জন্য, আমি এই জন্যই তোমাকে সৃষ্টি করেছি। যত কিছু করবেন দেখবেন যে না, সত্যকে আলিঙ্গন করা যায় না। সত্যকে আলিঙ্গন করার একটাই মাধ্যম, সর্বশ্রেষ্ঠ মাধ্যম, সেটা হচ্ছে সত্যের সাথে প্রেম করা। প্রেমের মধ্যে ভয় নাই, প্রেমের মধ্যে ঘৃণা নাই, প্রেমের মধ্যে লজ্জা নাই, প্রেমের মধ্যে বাধা বিঘ্নতা নাই। কি নাই? বাধা বিঘ্নতা নাই। সত্যকে আলিঙ্গন করতে যাইয়া যদি কোনো বাধা আসে, বোঝা যাবে যে আমার অন্তরের মধ্যে প্রেম নাই। কি নাই? মনোযোগ দেই, সমস্যা হচ্ছে। সত্য হচ্ছে আল্লাহ। সত্যকে আলিঙ্গন করতে যাইয়া যার বাধা বিঘ্নতা সৃষ্টি হয়, বুঝতে হবে তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে প্রেম নাই। মিথ্যা হচ্ছে স্বয়ং শয়তান। মিথ্যা যত কিছু আছে, মিথ্যা আসে শয়তান থেকে, সত্য আসে আল্লাহ থেকে। তো এই জন্য আল্লাহ কোরআনে বলতেছেন, সত্য যখন এসে মিথ্যার সামনে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। কি করে? মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। তো যখন আপনি দিলের মধ্যে সত্যকে আলিঙ্গন করবেন, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে।
কি হবে? মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। তো এই জন্য আপনাকে আমাকে সত্য আলিঙ্গন করতে হবে। কিসের মাধ্যমে?
প্রেমের মাধ্যমে,
প্রেমের মাধ্যমে। সত্যকে আলিঙ্গন করতে হবে কিসের মাধ্যমে?
প্রেমের মাধ্যমে।
প্রেমের মাধ্যমে। প্রেম ব্যতি রেখে সত্য আলিঙ্গন করা যায় না। সত্য কয় আমি প্রেম ছাড়া কাউকে আলিঙ্গন করি না। কি কয়? সত্য কয় আমি প্রেম ছাড়া কাউকে আলিঙ্গন করি না। আপনি যত বড় ফকরবাজি করেন না কেন, সত্য কয় তুমি যদি ফকর করো তুমি আমার চাদর নিয়ে টানাটানি করো। অহংকার আমার গায়ের চাদর, তুমি যদি টানাটানি করো আমার চাদর নিয়ে, কিভাবে আমার আলিঙ্গন করো? তাই এই জন্য তোমার আগে প্রেমের প্রয়োজন। কিসের প্রয়োজন? প্রেমের প্রয়োজন। প্রেম ব্যতি রেখে সত্যকে আলিঙ্গন করা যায়। তো সত্যকে আপনি আলিঙ্গন যদি না করতে পারেন, এই জীবন হচ্ছে ব্যর্থতা। এই জীবন কি? ব্যর্থতা। এই জীবনের সুফল হচ্ছে সত্যকে আলিঙ্গন করা। সত্য হচ্ছে আমার পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসা আলাইহিস সালামের জামানায় এক পাগল রাখাল, সে তার বকরিকে ধরে ধরে আদর করে আর বলে, আল্লাহ তুমি যদি আমার বকরি হইতা আমি তোমারে আদর করতাম, আল্লাহ তুমি যদি আমার বকরি হইতা আমি তোমারে এইভাবে গোসল করাইতাম, আল্লাহ তুমি যদি আমার বকরি হইতা তোমারে কুলো লইয়া হাঁটতাম। এইভাবে বলতেছে। মুসা নবী জলিল কদর নবী, রাগী নবী, উনি রাগ কইরা ওই রাখালরে বলতেছে, এই তুই এগুলা কি করছ? সে কি বাক্য বলতেছ? দিছে পাগলের দমুক, মানে রাখালে দমুক দিছে। এবার তুর পাহাড়ে আল্লাহ গেছেন, আল্লাহর সাথে কথা বলতে গেছে, আল্লাহ কথা বলে না। কিছুক্ষণ পরে আল্লাহ বলতেছেন রাগী ভাষায়, মুসা তোমারে পাঠাইছি আমার বান্দার সাথে আমার মিলন ঘটানোর জন্য, তোমাকে তো আমি পাঠাই নাই আমার বান্দাকে আমার থেকে দূরে সরাইয়া দিতাম। বান্দা যখন প্রেমে পড়ে যায় সে তার ত্রুটি দেখে না, বান্দা যখন প্রেমে পড়ে যায় সে তার ভুল দেখে না, ভুল তুমি ধরে দিবা। মুসা তোমার কাজ হচ্ছে বান্দাকে ভুল ধরে দেওয়া। তুমি তাকে বলো যে এইভাবে না, তুমি তাকে বলো এইভাবে না, তুমি বসে যাও। তুমি তাকে বলো এইভাবে না, তুমি বসে যাও। তাকে বলো যে তুমি বসো, আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে আল্লাহকে বলতে হয়। তুমি এভাবে বলো, আল্লাহ তুমি তো আমার শাহরগের চেয়ে নিকটে, তুমি যদি আমার দিলের মধ্যে থাকতা আমি সব সময় তোমাকে স্মরণ করতাম। বলেন সুবহানাল্লাহ। মুসা তুমি তাকে এভাবে বুঝাইয়া দাও, আল্লাহ তুমি যদি আমার মাথার মধ্যে থাকতা আমার মুকুট বানাইয়া তোমারে আমি ঘুরতাম। আপনি মুসা নবীকে আল্লাহ বলতেছে তুমি তাকে শিখিয়ে দাও। অর্থাৎ পাগল যখন সে আল্লাহর প্রেমে মগ্ন হইয়া যায়, সে পাগল কত কিছু বলতে পারে, প্রেমের মধ্যে খুঁত নাই, কিন্তু তাকে যে দেখে সে তাকে নিখুঁত করতে হবে। যে দেখে, যে বুঝে, যে যার মধ্যে এখন এই প্রেমের মধ্যে যার সম্পর্ক নাই, সে যখন দেখবে প্রেমিক ভুল করতেছে, সে প্রেমিককে বুঝাইয়া দিবে।
যে এইভাবে না, তোমার এটা নিখুঁত করো, তোমার খুঁত আছে তুমি দেখো না, কারণ তুমি তো প্রেমে মগ্ন। তো আল্লাহর যারা পয়গম্বর, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের কাজ হচ্ছে প্রেমের ত্রুটিগুলি মুক্ত করে দেওয়া। তার ত্রুটি আছে বলে তাকে তাড়িয়ে দেওয়া যাবে না, তার ভুল আছে বলে তাকে দূরে সরিয়ে দেওয়া যাবে না, তার ভুলগুলি সংশোধন করতে হবে। আমরা যদি কোনো ব্যক্তিকে দেখি আল্লাহর পাগল, তার মধ্যে অনেক সমস্যা, তার সেবা করে আমরা তার সমস্যাগুলি দূর করতে হবে। কারণ আমরা দেখি সে দেখে না, সে তো মাওলার ধ্যানে মগ্ন। কার ধ্যানে মগ্ন? মাওলার ধ্যানে মগ্ন। তাই এবার এই জন্য আপনাকে সঠিক বাক্যগুলো তাকে দিতে হবে। যার কাছে সঠিক বাক্য নাই, কি নাই? যার কাছে সঠিক বাক্য নাই, কেউ যদি আল্লাহকে আমার বাবা বলে, বাবা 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 বলে চিৎকার করে ডাকতে থাকে, তাকে আপনি বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ আল্লাহর বাবা নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ সন্তান নেই, আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী না। এগুলো আপনি যখন তাকে বুঝিয়ে দিবেন তখন সে ফিরে আসবে আল্লাহ আল্লাহ দিকে। কোথায় দিকে? এখন আপনি যদি তার দোষ ধরে তাকে তাড়িয়ে দেন তাহলে তো আপনি তার কাজে লাগলেন না। কি লাগলেন না? তার কাজে লাগলেন না। এই জন্য তাড়িয়ে দেওয়া যাবে না। আমরা কি সুফিবাদী করি আমি নিজেও বুঝি না। আমি দেখেছি আমাদের মধ্যে একজন